আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান যে নতুন যে এনসিপি ন্যাশনাল নাগরিক কমিটি নামে যে সমন্বয়কদের যে আপনার রাজনৈতিক দল, সেই দলকে নিয়ে অনেক আলোচনা বিশ্লেষণ হচ্ছে। বিশেষ করে মুনতাসির মাহমুদ নামের একজন ব্যক্তি, সে নাকি এই দলের একজন গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন, সে একজন সমকামী। সেই দলকে বাংলাদেশের মুসলমান ছাত্র জনতা সাপোর্ট করবে, এটা কিন্তু হতে দেওয়া যাবে না। ঠিক আছে, এ বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, জাতিকে জানাইতে হবে। এবং এটা যদি বুঝতে পারে জাতীয় নাগরিক কমিটি, তাহলে তারা এটা পরিবর্তন করবে, এরপরে নয় তাদের গ্রহণযোগ্যতা বাড়বে। ঠিক আছে, এই বিষয়টি আমাদেরকে সতর্ক করার জন্য মুসলমান ছাত্র জনতা যারা আছেন, যারা জাতীয় নাগরিক কমিটিতে যুক্ত হবেন, অনেকেই হবেন, নতুন প্রজন্মের যারা আছেন ছাত্র জনতা, যেহেতু এই সমন্বয়কদের মাধ্যমেই ফ্যাসিবাদের উৎখাত হয়েছে, এই জন্য অনেকেই যুক্ত হওয়ার চিন্তা ভাবনা করেছেন। তো আপনাদের জানা উচিত যে আসলে এই এনসিপি জাতীয় নাগরিক কমিটি, যেটা নাগরিক পার্টি, এর মধ্যে এই যে মুনতাসির নামের একজন অ্যাক্টিভিস্ট রয়েছেন, যাকে গুরুত্বপূর্ণ একটা পদ দেওয়া হয়েছে। তো আমরা চাই না যে এই জাতীয় নাগরিক কমিটি এই একজন ব্যক্তির জন্য বিতর্কিত হোক। ঠিক আছে, প্রথম নম্বর স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল হান্নান মাসুদ, যিনি সমন্বয়কদের মধ্যে একজন গুরুত্বপূর্ণ সমন্বয়ক। তিনি যে পোস্টটি করেছেন একটু ভালো করে খেয়াল করেন। উত্তরায় কুয়েত মৈত্রী হাসপাতাল থেকে গোয়েন্দা বাহিনীর ধাওয়া খেয়ে এমডি মুনতাসির রহমান, এই যে সেই মুনতাসির রহমান যার বিরুদ্ধে রিসেন্টলি ফেসবুকে ইউটিউবে তোলপাড় যে সে নাকি সমকামীদের একজন সদস্য, এবং এটা প্রমাণিত হয়েছে, তার বিভিন্ন ছবি পোস্ট ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এ থেকে বোঝা যাচ্ছে তিনি একজন সমকামী। তো এর মাধ্যমে আমরা প্রথমে আশ্রয় নিই বাংলাদেশে প্রভাবশালী একটি আন্তর্জাতিক সংস্থার কার্যালয়, যেখান থেকে আমরা প্রথমে ভিডিও বার্তা দিই। তারপর দিন আমাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করেন দিক গ্যালারি প্রতিষ্ঠা সাইদুল আলম ভাই, ওনার বন্ধুর গুলশানের একটি স্বনামধন্য ইংলিশ মিডিয়াম স্কুল। 3 দিন সেখানে অবস্থানের পর আমরা বাংলাদেশের জনপ্রিয় রাইড শেয়ার কোম্পানি এর সিওর বাসায় থাকি একদিন। এরপর ওখান থেকে একটি মানবাধিকার সংস্থার পরিচালক লেলিন ভাইয়ের মাধ্যমে আমরা মিরপুর ডিওএইচএস এর ওহিদ নামের একজন সম্মানিত ব্যক্তির অফিসে আশ্রয় নিই, যেখানকার অভিজ্ঞতা একটু অসন্তোষ জন্ম দেয়। তারপর সেখান থেকে 3 তারিখ গিয়ে থাকি গুলশানের এক সাবেক এমপি পুত্রের বাসায়, যিনি এখন কনস্ট্রাকশনের বিজনেস করেন, ওনার ওয়াইফ একজন বিদেশি নাগরিক। সেখান থেকে বনানী ডিওএইচএস মুক্তিযুদ্ধে বীর উত্তম উপাধি পায় একজন বীর মুক্তিযোদ্ধার বাসায় 4 ও 5 আগস্ট অবস্থান করি। আচ্ছা ভাই, এখানে কোনটাকে আপনাদের শিবিরের মেস মনে হচ্ছে? মূলত আব্দুল হান্নান মাসুদ এবং তাদের সমন্বয়কদের উপর একটা অভিযোগ এসেছিল যে শিবির নাকি তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। তো তারই প্রেক্ষিতে আব্দুল হান্নান মাসুদ এই পোস্টটি করে সবাইকে জানিয়ে দেন যে আসলে আমরা শিবিরের কোনো মেসেজ ছিলাম না, শিবির আমাদেরকে কোনো প্রোটেকশন দেয় নাই। তিনি এটা বোঝাতে চেয়েছেন, এটা একটু মাথায় রাখেন। দ্বিতীয় আমরা স্ক্রিনশটগুলো পড়ে আপনাদের শোনাবো, তৃতীয়টাও শোনাবো, এরপরে বিস্তারিত ব্যাখ্যা আপনাদেরকে বুঝিয়ে দেবো প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্ক্রিনশটের মানেটাকে, ঠিক আছে। দ্বিতীয় নম্বর যদি আপনারা দেখেন স্ক্রিনশটটি, সেটি হচ্ছে রিফাত রাশিদ। বাংলাদেশে প্রথম সারি পরে দ্বিতীয় সারির যে সমন্বয়ক যারা ছিলেন, প্রথম সারির সমন্বয়কদেরকে যখন আপনার ডিজিএফআই র্যাব তাদেরকে যখন আটক করলো, তাদেরকে যখন গুম করলো, আটকে রাখলো, তখন দ্বিতীয় সারিতে যে কয়জন সমন্বয়করা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রুম থেকে পালাতক অবস্থায় গোপন জায়গা থেকে ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলন পরিচালনা করেছেন, নেতৃত্ব দিয়েছেন, সেসব নেতৃত্বের মধ্যে আব্দুল কাদের একজন, রিফাত রশিদ আছে, আরও অনেকেই আছে। তাদের মধ্যে গুরুত্বপূর্ণ একজন ছিলেন এই রিফাত রাশিদ, যারা ভিডিও বার্তার মাধ্যমে আন্দোলনকে পরিচালিত করেছেন। সেই রিফাত রাশিদের একটি পোস্ট আপনারা যদি একটু খেয়াল করেন, যে তিনি লিখেছেন, আমি আপনার জন্য পলিটিক্যাল পার্টিতে গেছি, একসাথে কাজ করবো ইনশাল্লাহ। আসলে এই জাতীয় নাগরিক পার্টি, এটার আগে আরেকটা ওই যে আপনার জাতীয় ছাত্র সংসদ নামের একটি কিন্তু করা হয়েছে সমন্বয়কদের, তাদের মধ্যে কিন্তু সমন্বয়করা অনেকে ইনভলভ ছিল। তো সেই দলটি করা হয়েছে, সেখান থেকে মূলত এই রিফাত রাশিদ রিসেন্টলি তিনি সেখান থেকে পদত্যাগ করেছেন। সেটাই তিনি এখানে লিখেছেন যে আমি আপনার জন্য, কার জন্য পলিটিক্যাল পার্টিতে গেছি, একসাথে কাজ করবো ইনশাল্লাহ। এটা কার জন্য গিয়েছেন, পরের যদি আপনারা মেসেজটা দেখেন সেখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে রিফাত রশিদ কার জন্য পলিটিক্যাল পার্টিতে গিয়েছেন। এই যে নিচে দেখেন এমডি মুনতাসির রহমান, এই যে সেই মুনতাসির রহমান যার বিরুদ্ধে রিসেন্টলি ফেসবুকে আপনার ঝড় উঠেছে যে তিনি একজন সমকামী। তো যে দলের মধ্যে সমকামী থাকবে এরকমের পদধারী, সেই দল কি বাংলাদেশের মুসলিম ছাত্র জনতা তারা করতে পারে? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা রয়েছেন, এই নতুন দলের দিকে তাকিয়ে আছেন, কিন্তু সেই নতুন দলের মধ্যে যদি ইসলাম বিদ্বেষী এরকমের সমকামীরা অবস্থান করে, দল পরিচালনা করে, দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকে, তাহলে এটা কখনোই সমীচীন হবে না। মুসলমান ছাত্র জনতা যারা আছেন এই দলের মধ্যে ইনভলভ হবেন না, স্পষ্ট কথা। দেখেন সেই মুনতাসির রহমান তিনি কিন্তু ওইটার জবাব দিয়েছেন রিফাত রশিদকে, তুমি রাজনৈতিক দলে আসছো নিশ্চিত হইলাম, পুরা জুলাইয়ের মতো কাজ করবে একসাথে, প্রচুর কাজ হবে। এই থেকে বোঝা যাচ্ছে যে রিফাত রশিদ এই মুনতাসির রহমানকে উল্লেখ করে এই কথা বলেছেন যে আপনার জন্য আমরা পলিটিক্যাল পার্টিতে আছি, একসঙ্গে কাজ করব। তো এই মুনতাসির রহমান তিনি একটা বোঝা যাচ্ছে যে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, ঠিক আছে, যার জন্য রিফাত রশিদ পর্যন্ত অন্য একটি দল থেকে পদত্যাগ করে এই দলের মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে। এবার আমরা 3 নম্বর স্ক্রিনশটটা একটু আপনাদেরকে পড়ে শোনাবো। সবগুলোর একটা সূত্র আছে, সূত্রটা শেষে আপনাদেরকে আমি বলবো। দেখেন এখানে তারেক রেজা তিনি আহমেদ জাবেরকে মেনশন করে একটি পোস্ট করেছেন, ভাই তার নাম ঘোষণায় আসতই না, কনফার্ম জেনে বলছি।
দেখেন ভাই, তার নাম ঘোষণায় আসতোই না, কনফার্ম জেনে বলছি। তার মানে কি, এই যে জাতীয় নাগরিক পার্টি যে দলটি করা হয়েছে তারপরেই কিন্তু এই স্ক্রিনশটগুলো। এখানে একজনের নাম ঘোষণায় আসতো না, কিন্তু এটা কার কারণে হয়েছে নিচে কিন্তু আপনারা লাল বৃত্তের মাধ্যমে দেখতে পাচ্ছেন, নামটা রিফাতের সাজেস্ট করা ছিল। তার মানে এই রিফাত রশিদ ভাই তিনি সাজেস্ট করেছিলেন, তিনি আপনার কি বলবো এটাকে বলা হয় যে সুপারিশ করেছিলেন তার নামটি বলার জন্য। এই জন্য এখানে বলা হচ্ছে যে দেখেন তার নামটা এখানে বলা হতো না, কিন্তু এটা এখানে রিফাত রাশিদ ভাই তিনি তার ব্যাপারে সুপারিশ করেছিলেন, খসড়া তালিকায় ছিল। আমাদের পূর্ণাঙ্গ তালিকা এখনও হয়নি, কাজ চলমান রয়েছে। এই যে সব কিছু মিলে আমরা যেটা অ্যানালাইসিস করব সর্বশেষ, সেটি হচ্ছে যে নিচের যে স্ক্রিনশটগুলো আপনাদেরকে পড়ে শোনালাম, স্ক্রিনশটগুলো বিশ্লেষণ করে যদি আমরা বুঝি, সেটা হচ্ছে যে ১ নম্বর স্ক্রিনশট, আব্দুল হান্নান মাসুদ প্রধান সমন্বয়কদের একজন, আগস্টে গে মানে সমকামী মুনতাসিরের বাসায় ছিল মাসুদ। কেউ যদি বলে মাসুদ মুনতাসিরকে ভালোভাবে চেনে না, তার সমকামিতার বিষয়টা মাসুদ জানে না, সেটা কোনোভাবে বিশ্বাস করা সম্ভব না, রাইট? যেহেতু মুনতাসিরের বাসায় ছিল, অতএব তাকে চেনে, তাদের জানাশোনা ছিল। তো জেনে শুনে কিন্তু আব্দুল মাসুদ তার বাসায় অবস্থান করেছে। আর মুনতাসির মাহমুদের বিষয়ে যে অভিযোগ উঠেছে সেটা হান্নান মাসুদরা আগে থেকেই জানতো। তারা জানা শোনার পরেও সেটা লুকায়িত রেখে তাকে তাদের এই দলের মধ্যে গুরুত্বপূর্ণ একটা পদ দিয়েছে। এটা কিন্তু হান্নান মাসুদের একটা বড় একটা ভুল। সে জানতো, সে এটা ফোকাস করে নাই। এবং হান্নান মাসুদ জানা মানে সবাই জানতো, এটাই বোঝানো হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় নম্বর স্ক্রিনশট, মুনতাসিরের রাজনৈতিক পদপ্রাপ্তির পোস্টের কমেন্ট সেকশনে অন্যতম সমন্বয়ক রিফাতের সাথে কথোপকথন লক্ষ্য করুন। উভয় পক্ষের মধ্যে সুসম্পর্কের ছাপ স্পষ্ট। রিফাত জানে না যে মুনতাসির সমকামী, এটা অসম্ভব ব্যাপার। দেখেন তাদের দুইজনের যে কথোপকথন, যে স্ক্রিনশট আপনারা পড়লেন, পড়ে শোনালাম, সেখান থেকে স্পষ্ট হয়ে যায় রিফাত রশিদ যেহেতু তার কারণেই একটা দল থেকে রাজনৈতিক দলের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, পদত্যাগ করেছেন, সেটা তিনি নিজেই বলেছেন। তাহলে তাদের মধ্যে একটা পরিচিত আছে, দীর্ঘদিনের চেনা জানা আছে, অতএব সে যে সমকামী এটা সেও জানতো। এত লোক জানার পরেও এই ধরনের একটা বিতর্কিত লোক তারা দলের মধ্যে অন্তর্ভুক্ত করলো, পদবি দিল, এটা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা যারা আছেন আপনারা এটা একটু বিচার বিশ্লেষণ করবেন, ঠিক আছে? এবার ৩ নম্বর স্ক্রিনশট দেখেন, তারেক রেজা নিয়ে নিজেও একজন সমন্বয়ক, সে বলছে রিফাত রশিদকে অ্যাক্টিভিস্ট মুনতাসিরকে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে সাজেস্ট করেছিল।
ঠিক আছে? তো এই যে রিফাত রশিদি এটা কিন্তু করেছে, সাজেস্ট করার ক্ষেত্রে সে আপনার এই যে আমি যেটা আপনাদেরকে বলেছি, রিফাত রশিদ সে মানে ই করেছে, সুপারিশ করেছে। তার মানে তারা এগুলো জানতো, তারা জেনে শুনেই সেই লোকটাকে নাগরিক কমিটির মধ্যে ইনভলভ করেছে। নাগরিক কমিটি না, নাগরিক পার্টি। এবার সব ডটগুলো একটু মেলান আপনারা। আপনাদের স্মরণ করে দিতে চাই, মুসলিমবঙ্গের রাজনীতি করতে হলে অবশ্যই তৌহিদি জনতা যা বলবে সেটার রাজনীতিই করতে হবে, রাইট? ইমান বিধ্বংসী, ইসলাম বিরোধী কোনো কিছু চলবে না এবং পশ্চিমা কিছুই চলবে না। এখানে সর্বশেষ কথা এটাই, এই জাতীয় যে নাগরিক পার্টি যেটা এটা তৈরি হয়েছে, এটা কোনো বাংলাদেশের ইসলামিক দল না। এটা হচ্ছে আমার এখন মানে আমার নিজের কথা আপনাদেরকে বলতেছি, এটা কোনো ইসলামিক দল না। অতএব এই দলে যারা ছিলেন, আছেন, নাহিদ সহ যারা আছেন, সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ, যারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ সমন্বয়ক এবং বাংলাদেশকে এই ফ্যাসিবাদী সরকারের হাত থেকে রক্ষা করতে তারা যে নেতৃত্ব দিয়েছেন, তাদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সমস্ত ইসলামিক দল, মাদ্রাসা বলেন, স্কুল কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, সবাই কিন্তু এখানে অংশগ্রহণ করে হাসিনা সরকারকে, অবৈধ ফ্যাসিবাদ সরকারকে পতন ঘটিয়েছে। আমরা তাদের শ্রদ্ধা করি, ভালোবাসি, তাদেরকে আমাদের মাথার উপরে রাখবো, ঠিক আছে। কিন্তু আমরা রিসেন্টলি খেয়াল করেছি, নাহিদ ইসলাম ভাই যখন তিনি উপদেষ্টা মণ্ডলীতে ছিলেন, তখন বাংলাদেশের রাখাল রাহান নামে একজন কবি, সাহিত্যিক, লেখক, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, বাজে মন্তব্য করেছে। তার ব্যাপারে বাংলাদেশের মুসলিম জনতা কথা বলল, আন্দোলন করলো, প্রতিবাদ করলো, কিন্তু একটা পদক্ষেপও আমরা সমন্বয়কদেরকে, উপদেষ্টাদেরকে কিন্তু নিতে দেখি নাই। কোনো সমন্বয়ককে আমরা দেখলাম না, মুসলমান সমন্বয়ককে তারা এটার বিষয়ে প্রতিবাদ করেছে দেখলাম না। এরপরে নাহিদরা এরা প্রতিষ্ঠিত ছিল, হাসিব ছিল, তারাও এইসব ব্যাপারে কোনো কথা বলেন। আরও বরঞ্চ মাহফুজ নামের একজন ব্যক্তি আছে এই সমন্বয়কদের মধ্যে, আপনারা জানেন উপদেষ্টা মণ্ডলীতে, সে রিসেন্টলি আপনারা নাহিদ ইসলামের জায়গাটা দখল করেছে, মানে নাহিদ ইসলামের যে তথ্য উপদেষ্টা সেটা তাকে দেওয়া হয়েছে। সে বরঞ্চ ওই রাখাল রাহারের নামে আপনার আরও সুনাম বলেছে, তার পক্ষে আরও কথা বলেছে, তার পক্ষে দালালি করেছে, ঠিক আছে, তাকে বাঁচানোর চেষ্টা করেছে। এতে বোঝা যাচ্ছে যে সমন্বয়কদের মধ্যে কিছু লোকজন আছে যারা নাস্তিক্যমনা অথবা বিভিন্ন পন্থী, বামপন্থী লোক রয়েছে, যারা আপনার এই ইসলাম বিদ্বেষী যারা রয়েছে তাদেরকে প্রমোট করে, সাপোর্ট করে। তো আমরা এটা আমাদের সামনে আস্তে আস্তে ধীরে ধীরে এটা ফোকাস হচ্ছে, ছাত্র জনতার সামনে হচ্ছে। তো আপনারা ডিসিশন নেবেন, সিদ্ধান্ত নেবেন, ইসলাম বিদ্বেষী এই ধরনের লোকদেরকে এস্টাবলিশ আপনারা করবেন, এদেরকে সাপোর্ট করবেন। জুলাই আগস্টের আন্দোলনের সাপোর্ট আর এখনকার সাপোর্ট ভিন্ন বিষয়। তখনকার একটা আন্দোলন সাপোর্ট ছিল আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে একটা ফ্যাসিবাদী শক্তিকে বাংলাদেশের মাটি থেকে উৎখাত করার জন্য, সেটা পজিটিভ ছিল। কিন্তু এখন আপনি জেনে বুঝে যদি এই ধরনের মানুষদের পিছনে থাকেন, এই ধরনের মানুষরা যে দল করে, যেসব দলের মধ্যে এই ধরনের সমকামী রয়েছে, ইসলাম বিদ্বেষী মানুষ রয়েছে, এদেরকে আপনি জেনে শুনে সাপোর্ট করবেন?
আমি মনে করি বাংলাদেশের ইসলামপ্রিয় ছাত্র জনতা যারা আছেন, নামাজ কালাম আপনি না পড়লেও আপনি বুঝতে পারেন যে আপনি একজন মুসলমান, মুসলমান হিসেবে এদেরকে সাপোর্ট করা ঠিক না। তো এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আশা করি এই দলের মধ্যে আপনার ইনভলভ হবে না, এদেরকে সাপোর্টও করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা আছেন, নেতৃত্বে যারা ছিলেন, যারা এই দলটি তৈরি করেছেন, আপনারা এমন কোনো কিছু করেন না যে আপনাদের জুলাই আগস্টের যে বিপ্লবের একজন মহানায়ক, আপনার সেই নায়ক থেকে যাতে ভিলেন না হয়ে যান, আপনাদেরকে যাতে জাতি মানুষ যাতে হিরোই মনে করে, সবসময় যাতে আপনারা হিরোই থাকেন, ভিলেন যাতে না হন, সেদিকে আপনারা একটু গুরুত্ব দেন। কারণ আপনাদের এই কিছু কিছু ভুলের কারণে কিন্তু আপনারা ভিলেনে পরিণত হতে পারেন। কারণ আপনারা দেখেছেন এর আগে ৭১-এ যারা বীর মুক্তিযোদ্ধা ছিলেন অনেকে কিন্তু এখন ভিলেন হয়ে গেছে। কাদের সিদ্দিকী, গামছা সিদ্দিকী সহ আরও অনেকেই ছিলেন, তারা কিন্তু ভিলেন হয়ে গেছে। শুধুমাত্র তাদের পদক্ষেপগুলো, তাদের রাজনৈতিক সিদ্ধান্ত এবং তাদের ভুলের কারণে সেই মহানায়কগুলো এখন ভিলেনে পরিণত হয়েছে। অথবা আপনারা জুলাই আগস্ট অনেক হিরো ছিলেন, ভালো ছিলেন, কিন্তু আপনাদের এখন যদি পদক্ষেপগুলো যদি মুসলমানদের বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে যায়, তাহলে আপনারাও কিন্তু ভিলেন হয়ে যাবেন। অতএব এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখা উচিত। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।